আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাইজিদ মোড়ল। বন্ধুরা, চলে এসেছি ধুলাই খাল বিরাট গরু ছাগলের হাট। ধুলাই খাল বিরাট গরু ছাগলের হাট ৮ নম্বর কাউন্টারে আমরা এখন এই হাট কর্তৃপক্ষের সাথে একটু আলোচনা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। জি ভালো আছি।
আমরা জানতে চাচ্ছি এবছর হাসিল কত?
আসলে আমাদের আগের মতন হয়েছে 5%।
5%। কি পরিমাণে জায়গা মিলে আর কি আপনারা করছেন এবার?
আমাদের এবার জায়গা শর্ট করে দিয়েছে, তারপর ধোলাইখাল ঐতিহ্যবাহী ঢাকার পুরনো ঐতিহ্যবাহী হাট, তারপর আমাদের ধূপখোলার ওই যে নতুন রাস্তা ওই পর্যন্ত আমাদের আছে, সীমাবদ্ধতার মধ্যে আমরা আছি ইনশাল্লাহ।
গলি টলি দিয়ে মানে যদি আমরা রাস্তা ধরি 5 কিলোমিটার হবে তো?
না, ঠিক তো হবে না, তবে 2-2.5 কিলো হবে, এই আর কি কাছাকাছি হবে।
কাছাকাছি, কাছাকাছি, তাই না? কাছাকাছি।
জি জি।
বন্ধুরা, ধুলাইখালের এই হাট প্রায় 5 কিলোমিটারের কাছাকাছি জায়গা নিয়ে আপনারা রিক্সা নিয়ে আসতে পারবেন, যে কোনো আসতে পারবেন। রাস্তাতে ঢুকবেন, দুই পাশেই গরু রাখা আছে। সারা বাংলাদেশ থেকে গরু আসছে, ছোট মাঝারি সব ধরনের গরু। 50,000, 60,000, 70,000, 80,000 থেকে শুরু করে 10 লাখ 20 লাখ টাকা দামের গরু আছে। বড় বড় খামারিদের গরু আছে, আছে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর কিংবা উত্তরবঙ্গের সব বড় বড় ব্যাপারীরা চলে এসেছে। ভাই, এই হাটে আসলে মানে খামারিরা ব্যাপারীরা কি ধরনের সুবিধা পাচ্ছে?
আমাদের ব্যাপারীদের জন্য আমরা খাওয়া দাওয়ার মানে স্বল্প রেটে আমাদের এই হাট কমিটি থেকে একটা ব্যবস্থা রাখছে, তারপরে পানির সুব্যবস্থা আছে, ড্রেনেজ ব্যবস্থা আছে। আমরা যেভাবে ব্যাপারীরা ভালো থাকতে পারে আমরা সেই রকম ব্যবস্থার জন্য ইনশাল্লাহ আমরা সবভাবে প্রস্তুতি আছে।
আচ্ছা, কিছু কিছু হাটে আমরা দেখতে পাচ্ছি যে গরু আনে বাঁধলে খুঁটির জন্য টাকা দিতে হয়, আপনারা কি এরকম কোনো ধার্য করছেন নাকি?
জি না না, আমাদের এইরকম কোনো ধার্য নেই, তবে বাঁশের কিছু সংকট হতেই পারে, কারণ বড় বড় হাট হতেই পারে, কিন্তু বাঁশ আমাদের আসছে, আমরা ব্যাপারীদেরকে দিচ্ছি। কেউ যদি এরকম মনে করে যে না খুঁটি দিয়ে টাকা নিচ্ছে, তাহলে তারা এরা অপরাধ করতেছে, তাদের বিচার হওয়া প্রয়োজন এবং আমরা সেই ব্যাপারে সজাগ আছি ইনশাল্লাহ। আমাদের কমিটির লোকেও সজাগ আছে।
কোন হাট কর্তৃপক্ষের যে খুঁটির জন্য টাকা নিতে পারবে না?
না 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 না, আমাদের হাটের খুঁটির জন্য কোনো টাকা যদি কোনো আমাদের লোকজন নেয়, এটারও কঠিন বিচার হবে এবং এটা কোনো আমাদের সিস্টেম নেই।
না না না, পারবে না, পারবে না। গুড গুড।
আমরা ব্যাপারীদের সুযোগ সুবিধার্থে, তারা আমাদের মেহমান, তাদের জন্য আমাদের পর্যাপ্ত পরিশ্রম এবং যেখানে তাদের ভালো হবে আমরা সেই ব্যবস্থাই করে রাখছি ইনশাল্লাহ।
নিরাপত্তা ব্যবস্থাটা কেমন আছে?
যে ইনশাল্লাহ আমাদের প্রতিটা কাউন্টারে, প্রতিটা গেটে, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে আমাদের প্রশাসনিক লোক আছে, প্লাস আমাদের হাট যে ডাক নিছে ইশফাক আহমেদ, ওনার পরিচালনায় সব প্রতিটা ইয়েতে আমাদের কমিটির লোক আছে, কোনো সমস্যা নেই।
যদি কোনো গরু এসে অসুস্থ হয়ে পড়ে তার চিকিৎসার জন্য?
আমাদের জি আমাদের ডাক্তার আছে, আমাদের চারজন পাঁচজন ডাক্তার আছে। আমরা সাথে সাথে আমরা যোগাযোগ করেছি এবং তাদের স্যালাইন যা যা প্রয়োজন আমরা ইনশাল্লাহ সব ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন পিছনে সামাউন রহমান শাওন ভাই নামে একজন ডাক্তার আছেন, তিনি কিন্তু এরকম এই কাউন্টারের আশেপাশে আছেন। এরকম প্রতিটা কাউন্টারের আশেপাশেই কিন্তু এখানে ভেটেরিনারি ডাক্তাররা আছেন, যখনই কোনো গরুর সমস্যা দেখা দেবে চলে আসবেন, কিন্তু কাউন্টারে যোগাযোগ করলেই কিন্তু এই সুবিধাটা পেয়ে যাবেন। তো ভাই আপনারা থাকেন, ভালো থাকেন। আমরা একটু খামারি এবং যারা ব্যাপারী যারা আসছে তাদের সাথে একটু আলোচনা করি।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
জি, আমরা এই পাশেই দেখতে পাচ্ছি একটা অন্য টাইপের গরু, হ্যাঁ পুরো অন্য ধরনের একটা নতুন জাতের গরু। ভাই আপনি কি খামারি ভাই না ব্যাপারী?
জি, আমি খামারি।
খামারি, একটু কাছে যান তাহলে গরুটার। ভাই দেখতে পাচ্ছেন উনি আসছেন নড়াইল থেকে। আপনারা এর আগে আমার একটা ভিডিওতে দেখেছেন এবং একটা ফেসবুকে একটা ভাইরাল ভিডিও আছে। তিনি হচ্ছেন কেঁচো সারের জন্য বাংলাদেশে কেঁচো সার করে তিনি ভাইরাল হয়েছেন। প্রায় দেখেন 2 লাখ 2.5 লাখ ভিউ আছে তার সে বিশাল বড় একটা 35 মিনিট ভিডিওতে, যিনি কেঁচো সার নিয়ে। এছাড়া তিনি ছিলেন ডাক্তার জহিরুল ইসলামের প্রশিক্ষিত খামারি। তিনি ডাক্তার জহিরুল ইসলামের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে গ্রামে গিয়ে তিনি গরুর খামার করেছেন। তার খামারে জন্মগ্রহণ করা এই গরুটি আপনারা দেখেছিলেন, সেই গরুটি এখন চলে এসেছে ধুলাইখাল বিরাট গরু ছাগলের হাটে। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলাম যে আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আমি এই ঐতিহ্যবাহী ধুলাইখালে আমি আমার নিজের খামারের গরু নিয়ে আসছি এবং সে গরুর ভিডিও আপনারা দেখেন।
না আমরা দেখতে পেলাম এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রসের মা কি ছিল?
এর মা ছিল আরসিসি রেট, যে রেট।
আরসিসির ভিতরে ব্রাহ্মা দিয়েছেন, মাশাআল্লাহ চমৎকার সুন্দর হয়েছে। তা এটা তো আমরা আগেও দেখেছিলাম, এটার দাম চান কেমন?
এটা দাম চাইলে তো অনেক, এটা 850-900 কেজি ওজনের একটা ব্রাহ্মা ক্রস। দাম চাইলে এটা অনেক চাওয়া যায়, কিন্তু আমি অত দাম চাবো না। আমি এর আস্কিং প্রাইস রাখছি 9 লাখ টাকা এবং আমার সাথে আলোচনা সাপেক্ষে আমি 7 লাখ টাকা গরু ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
7 লাখ টাকা ছেড়ে দেবেন। এখানে আসছেন গতকাল, আসার পর থেকে কোনো দাম টাম উঠছে?
হ্যাঁ, গরুর দাম, হ্যাঁ দাম উঠছে।
কত উঠছে?
যদিও এটা সরাসরি বলা ঠিক না, তারপরেও আমি সরাসরি বলছি, যেহেতু আমি ব্যাপারী না, আমি একজন খামারি, আমার 5 লাখ 30, 5 লাখ 40 এরকম দাম উঠছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন চমৎকার সুন্দর একটা আরসিসি ব্রাহ্মা ক্রস, চমৎকার সুন্দর একটা গরু। আসলে এই ধরনের গরু দিয়ে কিন্তু আমরা আরসিসি গরু বা দেশাল গরু ইনসিমিনেশনও করতে পারতাম, কিন্তু না, আমরা লুবি হয়ে যাই, কুরবানির সময় ফ্যাটেনিং করে তারে আমরা খেয়ে ফেলি। এইভাবেই সারা দেশে সরকার যে ব্রাহ্মার সিমেন্ট এনে দিছিল, সবাই আমরা কুরবানির সময় খেয়ে ফেলেছি, আর দোষ দিয়ে যাচ্ছি সরকার সিমেন্ট দিচ্ছে না। তা এই আমার এই ভাইও ঠিক সেম, এত সুন্দর একটা গরু হয়েছিল, ইচ্ছে করলে সে আরো কিছু।
না না, আমি চেষ্টা করেছিলাম তাকে তো জাম করাতে পারলাম না।
হ্যাঁ
আমি বহু চেষ্টা করছি তাকে 1 বছর পর তাকে জাম করানোর জন্য,
হ্যাঁ, এই ব্রাহ্মা গরু আসলে যে করে ওরা কিন্তু রেপ করে না, ওরা প্রেম করে ভালোবাসা করে, তারপরে তারা ইনসেমিনেশন করে।
হ্যাঁ, কিন্তু আরে আমি 1 বছর পর্যন্ত ওকে দিয়ে ব্রিড করার জন্য চেষ্টা করেছি, আমি জাম করানো, জামই করাতে পারলাম না তাকে দিয়ে আমি।
কিন্তু ওই যে গাভীটা মানে যদি তার সাথে কিছু গাভী রেখে দিতেন, যদি তাদের ভিতরে প্রেম হইতো তাহলে হইতো, তাও হয় নাই,
হ্যাঁ, রাখছিলাম, গাবও রাখছিলাম, তার ভিতরে একটা এই আকাঙ্ক্ষা জায়গা, কিন্তু জাম করে না, সে জাম করে না।
দাম করে না।
এই জন্য আমি বহু চেষ্টা করেছিলাম এটা দিয়ে ব্রিড করার জন্য।
জি
এটা তো ব্রিড করতে পারলে তো আমি করে বিক্রি করতাম না।
তো মাশাআল্লাহ, কটা গরু নিয়ে আসছেন?
আমি তিনটে গরু নিয়ে আসছি।
আর একটু গরুগুলো একটু দেখি। চমৎকার সুন্দর, দেখুন ব্রাহ্মা ক্রস। যারা আপনারা ব্রাহ্মা গরু কিনতে চান, আমি বলবো বাংলাদেশি ব্রাহ্মা গরু কিনুন। বিদেশি ব্রাহ্মা থেকে বাংলাদেশি ব্রাহ্মার মাংস ইনশাল্লাহ ভালো হবে। তো এই যে আরেকটা গরু, এটা কি গরু, কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশাল।
জি।
এইটা কেমন দাম চান, কেমন দাম উঠেছে?
এটা আমি দাম চাইলে 5 লাখ টাকা, বিক্রি 4 লাখ টাকা বিক্রি করে দেবো।
জি,
দাম উঠেছে 3 লাখ 40 পর্যন্ত দাম উঠছে।
4 লাখ টাকা হলে বিক্রি করবে। আল্লাহ, 3,40,000 দাম উঠে গেছে। বেশ, তাহলে তো ভালো ক্রেতা আসা যাওয়া করছে, যদিও আজকে রাতে এসে যাবে ক্রেতা। আর এইটা কেমন দাম আশা করছেন?
এটা আমি দাম চাইলে 4 লাখ, আমি 3 লাখ 10 হলে বিক্রি করে দেবো।
3 লাখ। এইভাবে এই যে ছোটগুলো কোনটা কত?
না, এগুলো আমার না।
তাহলে আপনি এই মাত্র 3টা গরু নিয়ে আসছেন, সেই নড়াইল থেকে 3টা গরু নিয়ে চলে এসেছেন।
জি, তিনটে গরু নিয়ে এসছি। খামারের গরু শখ করে নিয়ে আসলাম হাটে, দেখি যে ঢাকায় সবাই বিক্রি করে, এত বড় গরু কেউ কেনে না, নেই আমাদের এলাকায় ছোট ছোট।
নড়াইলে তো আসলে এত বড় গরু কেনার মতো লোক নাই, তারপর আবার সে নড়াইলের কালিয়া।
জি
ঠিক আছে, তা জাহাঙ্গীর ভাই ভালো থাকুন। আমরা এখানে ওই পাশে কিছু ছোট ছোট গরু, কারণ আমার ক্রেতারা বড় গরুর দাম জানলো, এটা ছোট গরুর দাম জানতে হবে।
অবশ্যই অবশ্যই।
তাদের বাজেট আছে 1 লাখ টাকা বা এর নিচে বা উপরে, তাদের গরুর দামটা আমরা একটু জানার জন্য এই পিছনে চলে যাই।
আলাইকুম।
কেমন আছেন ভাই?
আমার গরু আনছি, সবই আমার বড় অস্ট্রেলিয়া
কই আপনার গরু কই? তাহলে এই আসেন, এই যে এই পাশে নাকি বড় অস্টাল আছে। ভাই, ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
সাভার।
সাভার থেকে।
জি
সাভার, এটা কি আপনার গরু?
জি, এগুলো সব।
এগুলো সব আপনার?
জি,
মাশাআল্লাহ, চমৎকার। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন চিশতি অনিক।
মাইনুদ্দিন চিস্তি ওয়ানিক ভাই, এই যে একটা ফ্রিজিয়ান গরু। এ বাবা, ওটা তো তোমার একটু দেখি। ওই ও, ওই ও, না উঠাই।
গোড়া না ওড়ে, গোড়া বড় গরু তো,
বড় গরু জি, এটা কেমন ওজন আছে?
এটার ওজন আছে প্রায় 1000 কেজি।
1000 কেজি। দাম চান কত?
এটার দাম চাওয়া হলো 6 লক্ষ টাকা।
1000 কেজি 6 লক্ষ টাকা। দাম কম হয়ে গেল না চাওয়া?
তার ভিত্তিতে আলোচনার সুযোগ আছে।
তারপর আলোচনার সুযোগ আছে। জি না ভাই, গত বছর আমরা কুরবানি হাটে দেখছিলাম এই ফ্রিজিয়ান গরুগুলো এরকম 1000 কেজি কিন্তু এরকম দামে বিক্রি হয়েছিল। আমরা চাই যে সকল ফ্রিজিয়ান গরু, বড় গরু সব বিক্রি হয়ে যাক।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, একজন ক্রেতা আসলে তার দাম বলে এটা যদি 15 লাখ 20 লাখ টাকা দাম চান, ক্রেতা সেলফি তুলে নিয়ে চলে যাবে, কোনোদিনও কিনবে না।
ওই ব্র্যান্ডের জায়গায় গেলে 5 লাখের গরু 15 লাখ দিয়ে কিনতে হয়।
জি না না, ব্র্যান্ডের কোনো খামারে ফ্রিজিয়ান গরু 10 লাখ টাকার উপরে বেচতে পারি নাই,
এটাই এক টনের গরু 1000 কেজি হইলেই 10 লাখের উপরে চলে যায়। আমরা 6 লাখ টাকা দাম চাই।
যারা কেউ বেচতে পারি নাই, এবার কিন্তু কোনো খামারই বেচতে পারে নাই। আমরা তো খামারে যাচ্ছি, কোনো খামারই ফ্রিজিয়ান গরু 1 টনের উপরে যাকার যাই হোক 10 লাখ বেচতে পারি নাই।
জি জি
তাই আপনাদেরকে একটু ধারণা দেই ভাই, কারণ এই গরুগুলো এক বছর খাওয়াতে যে খরচ হবে, এরকম 6টা গরু খাওয়াতে পারবেন সেই টাকা দিয়ে, ঠিক না?
জি অবশ্যই, জি অবশ্যই
তাই এই গরুগুলো দাম ভালো পাইলেই ছেড়ে দিন।
ইনশাল্লাহ।
আর এই গরু তো আপনি ভালো দাম নেন, এটা 3 লাখ টাকা যা 6 লাখ টাকা নেন, আমার কোনো আপত্তি নেই।
জি
ঠিক আছে, তাহলে এখানে চমৎকার সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
ছোট গরু
এই সুন্দর মহিষটা কেমন দাম চান?
এটা যাচ্ছে 2,10,000। লাইভ ওয়েট আছে 520 কেজি।
2,10,000, 520, 2,10,000, 500 টাকা করে। আর এইগুলো কেমন দাম?
এদিকে বিভিন্ন দামের আছে, 1,90,000, 2 লাখ, 2,20,000, 1 লাখ, মোটামুটি ভালোই।
হাটটা কেমন যাচ্ছে? বেচা কিনা হয়েছে একটা?
একটা বেচছি, একটা বড় এটার সাথে জোড়া ছিল, এটা বিক্রি করছি, ওটা বিক্রি করছি 5,20,000।
কত লাভ হয়েছে তো?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাটে আসার পরেই দেখবেন যে কিছু ক্রেতারা আসে ভালো গরু সংগ্রহ করতে।
আমার এখানে ছোট গরু আছে
আমার মেসেজ হলো তারা এসে দাম বললেই ছেড়ে দিবেন।
ইনশাল্লাহ।
আপনি ছেড়ে দিয়েছেন, বুদ্ধিমানে কাজ করেছেন।
ছোট গরু আছে আমার এদিকে,
যে এই পাশে আমরা একটু ছোট গরুর দাম জানতে চাই। এই ছোট গরু আমরা 60,000 টাকা 50,000 টাকার গরু খুঁজছি, আছে নাকি কারো কাছে? নাই।
50,000 টাকা করে 60-70 করে।
60-70 কোনগুলো আছে? এটা কি ভাই, এটা কি আপনার? এটা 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 কত?
এটা বিক্রি করলে একদম 85,000।
85,000। এটা
এটা 90,000।
এটা 90,000। এটা কত?
জি,
এটা এটা কত? 90।
90 বিক্রি করে না,
আর এইটা
85।
85, এটা
এটা 75,
75। এই যে এটা শুয়ে আছে 90, এই যে এটা,
এটা 90, এটা 75, এটা 70।
এই যে 70। তাহলে আপনার কাছে মিনিমাম 70।
জি জি, সব দুই দাম ইনশাল্লাহ।
দাঁত হয়েছে তো সব, সব কুরবানি উপযুক্ত। আমরা বন্ধুরা এই 8 নম্বর হাসিল ঘরের সামনে থেকে বিদায় নিচ্ছি। আমরা এখানে কিছু বড় গরু দেখালাম, কিছু ছোট গরু দেখলাম। ঠিক এইভাবে সারা বাংলাদেশ থেকে প্রচুর গরু আসছে। আপনারা শুনেছেন যে প্রায় 3.5 কিলোমিটারের মতো জায়গা মিলে এই ধোলাইখাল গরু ছাগলের হাট। আপনারা যেদিকে তাকাবেন গরু দেখবেন এবং পছন্দসই গরু সবার। আমরা চাই আপনারা যারা কুরবানিদাতা আছেন, আপনাদের কুরবানিটা যে ত্যাগ বা মহিমা বা যে উদ্দেশ্য নিয়ে মহান পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কুরবানি দিবেন, আপনাদের পশুটা সুন্দর হবে, গরুটা সুন্দর হবে এবং আপনাদের কুরবানি মহান পাক রব্বুল আলামিন কবুল করবেন। এমন দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।